বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন ধোলাইপাড় থেকে রওনা দিচ্ছি হচ্ছে কেরানীগঞ্জ আটি বাজারের উদ্দেশ্যে। তো এখানে হচ্ছে দেখেন ফ্লাইওভার থাকা অবস্থায় উনি রাস্তা পার হইতেছে কোন জায়গাটা দিয়ে, মানে মানুষের একটা কমন সেন্স থাকে। উনি এই উঁচা উঁচা দেওয়ালগুলো সে টপকিয়ে তারপর হচ্ছে সে রাস্তাটা পার হবে, পার হয়ে তারপর যাবে। তারপর ফ্লাইওভার মানে এত সুন্দর একটা ফুট ওভার ব্রিজ করা হয়েছে, তার উপর দিয়ে সে যাবে না। এটা ভাই আমাদের ধর্ম হয়ে দাঁড়াইছে, রক্তে রক্তে আমাদের এই সমস্যা। যাই হোক, এটা আর কিছু বলার ভাষা আমাদের নাই। এখন যাচ্ছি হচ্ছে আমার মামাতো ভাই এক, সে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। তো আমি যখন খবর পেয়েছি অফিস শেষ করেই সাথে সাথে রওনা দিয়ে দিলাম। আজকে অফিসে অনেক কাজের চাপ ছিল, দুঃখ প্রকাশ করতেছি। আর ওনাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে, এটা হচ্ছে বড় কথা। এই খালি রোডগুলোতে দুর্ঘটনাটা বেশি ঘটে হচ্ছে এইসব কারণগুলোতে। ওয়াও, এই জায়গাটায় আসলে আমি আসলে কর্নারিং না করে পারি না, মানে আমি আসলে পাগল হয়ে যাই এই জায়গায় আসলে, আমার মাথা ঠিক থাকে না। Wow wow wow, what a view, what a cornering. তবে বেশি আনন্দ হওয়াটা উচিত না, কারণ তখন অন্য কোনো দিকে নজর থাকে না। এই রাস্তাটা এক সময় কি ছিল, মানে আমরা যারা সচরাচর চলাচল করতাম এই মাওয়া রোডে আসা যাওয়া মানুষের সবচেয়ে কষ্টের একটা রাস্তা ছিল। আর এখন সেই রোডের ভিতরে 100 প্লাস হচ্ছে স্পিড তুলি আমরা, তবে অবশ্যই অবস্থান ভেদে প্রয়োজন অনুযায়ী এবং কন্ট্রোল রেখে সতর্কতার সহিত। আসলে বাস্তব কথা হচ্ছে কি, এই রাইডিং জীবনে একটা জিনিস পরিলক্ষিত হয়েছে যে খালি রোডগুলোতে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে। মানে আমরা খালি রোড পেয়ে এই একটা টান দিলাম, দেখা যাচ্ছে সাইড থেকে একটা গাড়ি বের হয়ে গেল, তখন আসলে কিছু করার থাকে না।
আর যত এক্সপার্ট রাইডারই হোক। এই জন্য আমরা সবসময় সাবধান, সতর্কতা অবলম্বন করে রাইড করব। 2005 সালের দিকে আব্বা মারা যাওয়ার পরে যখন আমি যেতাম, তখন এই খোলামারা ঘাট হয়ে সোয়ারি ঘাট থেকে খোলামোড়া চলে যেতাম নৌকায় করে, লঞ্চে করে, সরি লঞ্চে করে। আর ওখান থেকে সিএনজি অথবা বেবি, সিএনজি ছিল না তখন, বেবি ছিল, এই বেবি দিয়ে চলে যেতাম ওখানে আব্বার কবরস্থানে। তো ওখান থেকে জিয়ারত করে আবার রাত্রেবেলা অনেক সময় ফিরতে পারতাম না। আর আমার প্রত্যেকটা সফর সঙ্গী ছিল আমার প্রিয় বন্ধু, কাছের বন্ধু রাজন, তাকে নিয়ে আমরা চলে যেতাম। তো পরবর্তীতে হচ্ছে যখন এই রোডগুলো করা হয় তখন রোড দিয়েই যাওয়া আসা করি। আর বাইকে যদি তখন যেতাম, তখন যেতাম হচ্ছে মোহাম্মদপুর দিয়ে, আমার বন্ধুকে নিয়ে যেতাম, তখনই নিয়ে যেতাম। তখন আমার বাইক ছিল সিডিআই 80 সম্ভবত, অথবা 100, সিডিআই 80, হ্যাঁ সিডিআই 80 ছিল, হ্যাঁ সেটা দিয়ে চলে যেতাম বন্ধুকে নিয়ে। তো রাত্রেবেলা ভয়ে ভয়ে থাকতাম, ফিরতে পারতাম না। এখন তো আল্লাহর রহমতে কোনো রাত নাই দিন নাই। সম্পর্কে আমার ধারণা নেই। ওরে ভাই রে ভাই, দেখছেন মানে রাস্তার অর্ধেক জায়গা জুড়ে রাখছে হচ্ছে এই সিএনজি গুলা। ভাই আপনারাও তো মানে রাইডার মানুষ সব কিছু, আপনাদের তো একটা কমন সেন্স থাকা উচিত। এই জ্যামের রাস্তার ভিতরে ঢুকাই দিছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কথা বুঝতেছি না আমি। কে আকাশ? ও মনোহর ভাই, আমি বাইকে তো এই কারণে কথা বুঝতেছি না, হেলমেটে কথা বলতেছি। বলেন বলেন, সমস্যা নাই। আমি যে বাইরে গেছি তো, আমার মামাতো ভাই মারা গেছে আজকে, বুঝছেন? আমি তাহলে ফিরিয়ে ফোন দিব না। যাক, রোড ইনশাল্লাহ খালি আছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে মনে হয় না আজকে পারবো। একটু রাফ রাইড করতে হবে, কিছু করার নাই, আপনারা কিছু মনে নিয়েন না, না হলে আমি আধা ঘন্টার ভিতরে মনে হয় পৌঁছাইতে পারবো না, জানাজা পাবো না। আবার বেশি রাফ রাইড করতে যায় দেখা যাবে আরেকজনের জানাজা পড়তে যায়, নিজের জানাজা আরেকজন পড়বে।
এই যে যে জিনিসটা দেখলেন এখন সিএনজি থেকে, উনি তো হাতটা দেখাইছে, মানে ওনার ইন্ডিকেটর নষ্ট হয়ে ঠিক করে নাই, করবো না জীবনে কোনোদিন। তো এর ভিতরে আবার হাওয়ায় করছে কি হাতটা দেখাই দিছে যে আমি ডাইনে যাইতাছি। আমি কিন্তু ভাই সত্যি কথা টানটা দিয়ে বইতাম। এখন দেখতেছি, যখন দেখছি আর দেখছি স্লো করে দিছি, ব্রেক করে ফেলাইছি। আর এই জায়গায় যদি একটা অটো হইতো, আমার বাবা আমার চিনতই না, লই সুন্দর করে টান, মনে করেন যে ভাই ওই যে আমি কই যে উল্টা উল্টা পড়তাম, এর কোনো হিসাবই আসলে না। ইউটার্নটা ছিল একটা অস্থির, গাড়িগুলোর জন্য মেরে শান্তি পাই নাই। রাস্তার অবস্থাটা ভালো না বৃষ্টির জন্য, যে কোনো মুহূর্তে স্লিপ করতে পারে। আর ইউটার্ন মারবো না কোনোটা, যদিও থাকে তাহলে করবো না, কারণ ইউটার্নের মানে ভক্ত আমি, মানে আমাকে টানে, আমি জানি না কি কারণে। মানুষের একটা নেশা থাকে না, আমার অন্য কোনো নেশা না থাকলেও অন্তত এই কর্নারিং গুলো করার যে এত নেশা, মানে বলার বাহিরে। তবে মানে কেন জানি মনটা বলতেছে মানুষগুলো আর আগের মতো নেই। যাওয়া যাবো না, মানে আগের মতো নেই, এরকম একটা ইয়ে হতেছে। আগে মারা গেলে সব মানুষ যে যেখানে থাকুক সেইখান থেকে দৌড়ে ছুটে আসে অবস্থা, এরকম একটা দেখছি। আর এখন মানে ভাই আমার কাজ আছে, সময় নাই, তুমি মরছ, আমি ফ্রি থাকলে তুমি মরতা, তুমি এই টাইমে মরলা কেন, মানে এরকম একটা জিনিস এখন বর্তমানে ইয়া করতেছে আর কি, ট্রেন্ডিং চলতেছে। খুব ভালো একটা কাজ করতেছে, কিন্তু কাজটা করছিল এগুলো সবগুলো চুরি করে নিয়ে গেছে। বাঙালি জাত না আমরা, আমরা নিজেরাই তো অনেক খারাপ, সবগুলো চুরি করে নিয়ে গেছে।
5ই আগস্টের পরে আমি আসছিলাম কয়েকবার, প্রত্যেকবারই দেখছি এই মেন হলের ঢাকনাগুলো নেই। এই যে দেখেন, এগুলো সব নতুন লাগাইছে, সবগুলো ঢাকনাই নতুন। একটু ধরেন না মুরব্বী, ধন্যবাদ। মুরব্বী একটু মাইন্ডে করছে মনে হয়, মানে ওনাকে কেন বললাম, সম্ভবত গ্রাম্য পুলিশ ছাড়া লোকালি পুলিশের সহায়ক হিসাবে ওনাদেরকে আর কি নিয়োগ দিছে। কিন্তু ভাব দেখলে মনে হয় বাবারে বাবা। ফার্স্ট কাজে হচ্ছে আগে জায়গা দেখা করে আসতে। এদিকে হাঁটি বাজার এসে পড়েছি, আয়া পড়ছি। আবে হালায় এখন তো আয়া পড়ছি। ও কোনো প্রোগ্রাম হয়তো বা হয়েছিল সম্ভবত। বিশাল হয়রান হয়ে গেছে, মানে কি জিনিস যে ভাই এই জায়গাটার ভিতরে, মানে এটার কল্পনা করার ভাষা নাই আমাদের। মানে ওই হয়তো কি আচ্ছা, এখানে একটা অনুষ্ঠান ছিল না, মজা লাগে এমন কারণ যে একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে তেল মারার জন্য যেরকম ছাড় দেয়। যাই হোক, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা হচ্ছে আমার নানি বাড়ির পারিবারিক কবরস্থান। তো এখানে সম্ভবত আমার মামাতো ভাইকে সমাহিত করা হবে। হ্যাঁ, গেটও খোলা আছে সবকিছু। আর সামনের এই মসজিদটাতে হচ্ছে জানাজা হবে। একটু দাঁড়াই, দাঁড়াইয়া তারপর হচ্ছে যাই সামনের দিকে। এখানে দাঁড়াবো না, কোথায় দাঁড়াই।